প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো চারটি বাক্য বিশিষ্ট একটি পাওয়ারফুল দোয়া যদি আপনারা আসরের নামাজ আদায় করার পরে নিজ জায়গায় বসে যদি 100বার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের পরিবার সংসারে যাদের অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানিতে আছেন, জব করতেছেন, টাকা পয়সাও ইনকাম করতেছেন, বরকত হচ্ছে না, আপনি ব্যবসা করতেছেন, ব্যবসার কাজে কোনো বরকত পাচ্ছেন না, আপনি চাকরি করতেছেন, চাকরির কাজে কোনো বরকত হচ্ছে না, A to Z যত সমস্যার সমাধান আপনার রয়েছে, আল্লাহ তাআলা আপনার সব সমস্যার সমাধান করে দিবে। নবীজির শিখানো পাওয়ারফুল দোয়াটি মাত্র আপনারা 100বার পাঠ করবেন। আসরের নামাজটা আদায় করার পরে নিজ জায়গায় বসে আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা অন্তরের মধ্যে জাগিয়ে একনিষ্ঠতার সাথে অবশ্যই আমলটা করবেন ইনশাআল্লাহ। এই জন্যে আজকে আমি আপনাদেরকে বলবো, আপনাদের পরিবার সংসারে যাদের অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি আর হতাশাতে ভুগছেন, টেনশনে ভুগছেন, ইনশাআল্লাহ ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে আমলটা শিখবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এত বেশি ভালোবাসে, এত বেশি মোহাব্বত করে। আল্লাহ রাব্বুল আলামিন এটা কখনো চান না তার কোনো বান্দা দুনিয়াতে অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানিতে পড়ে যাক, অসুস্থতার মধ্যে পড়ে যাক, হতাশার মধ্যে পড়ে যাক, এটা কখনো আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু চান না। আল্লাহ তাআলা বান্দাকে অনেক মোহাব্বত করে, মায়া করে, দয়া করে কিন্তু সৃষ্টি করেছেন। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের এক আয়াতে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দর একটি কাঠামো দিয়ে, সুন্দর একটি আকৃতি দিয়ে আল্লাহ তাআলা আপনাকে বানিয়েছে, খুব মহাব্বত করে, মায়া করে, দয়া করে। হাদিস শরীফের মধ্যে এসে যে এই যে আপনার চেহারাটা আপনি দেখছেন, এই যে চেহারা, এই চেহারা আল্লাহ তাআলার কুদরতি হাতে আপনার জন্যে আপনাকে বানিয়ে দিয়েছে। অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা বানাইছেন, কিন্তু এই যে চেহারাটা দেখতেছেন, এটা আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে কিন্তু বানাইছেন। প্রিয় দিনী ভাই এবং বোন, সূরা তিনের এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। বোন, সুস্পষ্ট ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, অবশ্যই আমি মানুষকে সুন্দর একটি কাঠামো দিয়ে তৈরি করেছি। সুন্দর কাঠামো দিয়ে তৈরি করে আপনাকে আল্লাহ তাআলা দুনিয়াতে নিয়ে এসেছেন, আপনাকে দুঃখ কষ্ট পেরেশানি দেওয়ার জন্যে নয়, অভাবগ্রস্ততার মধ্যে ফেলে রাখার জন্যে নয়, হতাশার মধ্যে ফেলে রাখার জন্যে নয়, টেনশন দেওয়ার জন্যে নয়। আল্লাহ তাআলা আপনাকে সুখ শান্তির জন্যেই কিন্তু দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে পাঠিয়েছেন। দুনিয়াতে আপনি সুখ শান্তিতে থাকবেন। কিন্তু আমরা নিজের কামাইয়ের কারণে, বদ আমলের কারণে কিন্তু আমাদের অভাব অনটনার দুঃখ কষ্ট পেরেশানিতে পড়তে হয়। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমলে কিন্তু শান্তি, আমলে কিন্তু নাজাত। দুনিয়াতে আপনি শান্তি উপভোগ করতে চান, আপনার পরিবারকে নিয়ে আমল করতে হবে আপনাকে। নবীজির শেখানো আমল আপনাকে করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের জন্য আদর্শ। তিনি যেই সমস্ত আমলগুলো আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, এই সমস্ত আমলগুলো আমাদেরকে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের এক আয়াতে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, অবশ্যই আমি তোমাদের জন্যে তোমাদের রাসূলের মধ্যে দিয়েছি উত্তম আদর্শ। যদি এই আদর্শ গ্রহণ করতে পারো, অবশ্যই দুনিয়ার জিন্দিগিও তোমার সুখময় হবে এবং পরকালের জিন্দিগিও তোমার সুখময় হবে, শান্তিতে বসবাস করতে পারবা, মৃত্যুবরণ করতে দেরি হবে, জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না। A to Z Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী যদি তুমি দুনিয়াতে জীবনযাপন করতে পারো। খাবারের ক্ষেত্রে নবীর সুন্নত রয়েছে, পেশাব পায়খানার করার ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত রয়েছে, চলাফেরা করার ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত রয়েছে। অর্থাৎ A to Z যে সমস্ত দুনিয়াতে কাজ আছে আমরা করে থাকি, সমস্ত কাজের ক্ষেত্রে যদি নবীজির সুন্নত অনুযায়ী করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতেও শান্তিতে রাখবেন এবং আখিরাতেও শান্তিতে রাখবেন। এই জন্যে পরিবার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি আর ঋণগ্রস্ততা দূরীভূত করার জন্যে সর্বপ্রথম আসুন আমরা আসরের নামাজের পরে যে দোয়াটা পাঠ করব, কিভাবে আমলটা করব, নিয়মকানুনটা আমার সাথে সাথে শিখে নিন। স্ক্রিনের মধ্যেও আমি দিয়ে দিব, দেখে দেখে আমলটা করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম আসুন ছোট্ট একটি পাওয়ারফুল দুরূদ শরীফ আমরা তিনবার পাঠ করে নেই। এই পাওয়ারফুল দুরূদ শরীফটা সর্বপ্রথম তিনবার পাঠ করার পরে সেই দোয়াটা কিন্তু আপনি 100 বার পাঠ করবেন। খুব মনোযোগ সহকারে আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা অন্তরের মধ্যে জাগিয়ে আপনাকে আমল করতে হবে, অন্যথায় কিন্তু কাজ হবে না। অনেকে বলে, হুজুর আমলগুলো করছি কিন্তু কাজ হচ্ছে না। আমি বলবো, আমল কাজ হবে না কেন? সাহাবায়ে কেরাম তো এই সমস্ত দোয়াগুলোর উপরেই আমল করত। সাহাবায়ে কেরামদের আমল কবুল হলে আপনার আমল কেন কবুল হবে না? অবশ্যই আপনার মধ্যে ইখলাস নাই। ভিডিও স্কিপ করে করে দেখেন আর আপনি সহি শুদ্ধ উচ্চারণটা পর্যন্ত শেখেন না। এই জন্যে খুব মনোযোগ সহকারে আমার সাথে সাথে দরুদ শরীফটা তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। খুব মনোযোগ সহকারে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহু আকবার। দুরূদ শরীফ পাঠ না করলে কিন্তু অন্য অন্য দোয়া কবুল হয় না, আকাশে ঝুলন্ত অবস্থায় থেকে যায়। এই জন্যে যে কোনো দোয়া আপনি করেন না কেন, দুরূদ শরীফের আমল আগে করতে হয়। এরপরে আসুন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এই দোয়াটা কিন্তু শিক্ষা দিয়েছিলেন, বলেছিলেন, সবচাইতে দামি একটি আমলকে আমি তোমাদেরকে বলে দিব। দুনিয়ার সমস্ত জিনিসগুলোকে যদি স্বর্ণ বানিয়ে দেওয়া হয়, এই স্বর্ণের যতটুকু না দাম হবে, এর চাইতেও বেশি দামের একটা আমলকে আমি তোমাদেরকে শিক্ষা দিয়ে দিব। নবীজি এই কথাটা বলেছিলেন। তখন সাহাবায়ে কেরাম বলেছিলেন, ওগো নবীজি, হ্যাঁ, আপনি আমাদেরকে সেই দোয়াটা শিখাইয়া দেন। আল্লাহু আকবার। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, খুব মনোযোগ সহকারে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরের মধ্যে জাগিয়ে আমার সাথে সাথে কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে নিন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আবার পাঠ করুন। আপনারা কিন্তু 100 বার পাঠ করবেন। আসরের নামাজটা পড়ে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে পারবেন না, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন। পরিবারে শান্তি আনার জন্য অবশ্যই কিন্তু ইখলাসের সাথে আমলটা আপনাদেরকে করতে হবে। আবার একবার পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। অনেক পাওয়ারফুল দোয়া। সর্বশেষে সংক্ষিপ্ত মোনাজাত করবেন, এরকম ভাবে হাতগুলো উত্তোলন করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, এই বাক্যগুলো বলবেন। এরপরে বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, মেহেরবানি করে তুমি আমার জীবনের যৌবনের যত গুনাহ করেছি সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে তুমি নিষ্পাপ করে দাও। আল্লাহ অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, পেরেশানিতে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, টেনশনের মধ্যে পড়ে আছি, তুমি আমার এই সমস্ত যায় ঝামেলাগুলো দূরীভূত করে দাও না। একটা একটা করে আপনাকে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। ঋণগ্রস্ততার মধ্যে আছেন, আল্লাহ তাআলার কাছে বলতে হবে, আল্লাহ ঋণগ্রস্ততার মধ্যে আছি, অবশ্যই তুমি আমাকে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও না। তুমি যদি আমার ঋণ পরিশোধ না করো, আমার সংসারে তুমি শান্তির ব্যবস্থা না করো, তাহলে আমি কার কাছে যাব? তুমি ছাড়া তো আমার আর কোনো মনিব নাই। অবশ্যই তুমি আমার সব সমস্যার সমাধান করিয়া দাও। আমার মা বাপ, দাদা দাদি, নানা নানি, ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, জানি না তাদের কবরে কি হইতেছে, যদি কোনো আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেপ্তার হয়ে থাকে, মেহেরবানি করে তাদের কবরের আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা নিয়ে অবশ্যই কিন্তু আপনারা আসরের নামাজের পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে 100 বার এই দোয়ার আমলটা করবেন। তিনবার দুরূদ শরীফটা পাঠ করার পরে আমলটা যদি করতে পারেন ইখলাসের সাথে, যা চাইবেন তাই কিন্তু আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই আমলটা করার তৌফিক দান করো। আর যারা লাইক করে এবং কমেন্ট করে তাদের পরিবার সংসারের মধ্যে যদি অভাব অনটন থেকে থাকে, দুঃখ কষ্ট পেরেশানি থেকে থাকে, তাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে দাও ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ইসলামিক চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কারণ আমরা প্রতিদিন আপনাদের উদ্দেশ্যে ভিডিওগুলো আপলোড দিতেছি, আপনারা যাতে করে আমল শিখতে পারেন, আমল জানতে পারেন, বুঝতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।